মৃত্যুর কোলে ঢলে পড়া রাইকে নিয়ে কুৎসিত মন্তব্য করায় সূর্যের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইকে ওটি থেকে বার করা মাত্র ডাক্তাররা রাইয়ের মাকে বলতে থাকে যে দেখুন, আমরা এখন কোনো কিছুই বলতে পারছি না, আগামী বাহাত্তর ঘন্টা ওনার জন্য বড্ড বেশি ক্রিটিক্যাল। আপনারা বরঞ্চ ঠাকুরের কাছে প্রার্থনা করুন যাতে ঠাকুর ওনাকে আপনাদের সকলের মাঝে ফিরিয়ে দেয়। ওদিকে সার্থকের বাবা বলতে থাকে, আমি এই কথাটা আপনাদের মুখ থেকে ওটির বাইরে দাঁড়িয়ে শুনবো এটা কোনোদিন এক্সপেক্ট করিনি। তখন এই কথা বলা মাত্র ডাক্তাররা বলতে থাকে সার্থকের বাবাকে যে স্যার, আসলে এরকম অনেক পরিস্থিতি আমাদের সামনে এসে দাঁড়ায় যখন কি না ডাক্তারদেরও কোনো কিছু করণীয় থাকে না স্যার, সেরকমই একটা বিষয় আজকে হয়েছে। I am really very sorry, কিন্তু আমি আপনার এক্সপেকটেশনস অনুযায়ী উত্তীর্ণ হতে পারিনি স্যার। ওদিকে এটা বলে চলে যাওয়া মাত্রই ডাক্তাররা রাইকে আইসিইউ রুমে শিফট করা মাত্রই সূর্য রাইয়ের কে দেখার জন্য আইসিইউ রুমে গিয়ে রাইয়ের হাত ধরে অঝরে কাঁদতে থাকে আর বলতে থাকে যে রাই, আজকে তোমার এই পরিণতির কারণে কোথাও না কোথাও অবশ্যই আমি দায়ী আছি, কারণ আমার সাথে যদি তুমি প্রেমের সম্পর্কে না জড়াতে তাহলে হয়তো বা আজকে অনির্বাণ দাদাভাই তোমার উপরে এরকম সন্দেহ করতো না, তোমার উপরে দুশ্চরিত্র হওয়ার কাদা ছেটাতো না, আর তুমি এতটা নিজেকে মৃত্যুর দিকে ঠেলে দিতে না, তোমার বাঁচার আশাই মরে গিয়েছে রাই, তুমি তো এতটা ভেঙে পড়ার মেয়ে ছিলে না, তুমি একবারও ভেবে দেখেছো রাই আজকে যদি তোমার কিছু হয়ে যায় তাহলে তোমার গোটা পরিবারকে কে সামলাবে? তোমার গোটা পরিবারের জন্য হলেও রাই তোমাকে ওভারকাম করতে হবে, তোমাকে এই সিচুয়েশনের সাথে লড়াই করে সকলের মাঝে ফিরে আসতে হবে। ফর গড সেক রাই, তুমি শুনছো? তখন এই কথা বলতে না বলতেই রাইয়ের চোখ থেকে জল পড়তে থাকে। ওদিকে সূর্য বলতে থাকে, রাই তার মানে তুমি শুনতে পেয়েছো, আমি আশা করি যে তুমি খুব শীঘ্রই সেন্সে ফিরে আসবে। ওদিকে এটা বলে সূর্য তখন আইসিইউ রুম থেকে বেরিয়ে আসে। ঠিক সেই সময় অনির্বাণ সূর্যকে ফোন করে সূর্যকে জিজ্ঞেস করতে থাকে যে সূর্য, রাই কি তোর সাথে? তখন সূর্য বলতে থাকে, কেন দাদাভাই তুই হঠাৎ করে এই প্রশ্নটা আমাকে কেন করছিস? তোর বউ কোথায় সেটা তো তোর জানার কথা তাই না? সেই প্রশ্নটা তুই আমাকে করলে কি সেটা কোনো রকম কোনো উত্তর আদৌ তুই আমার কাছ থেকে পাওয়ার আশা করিস? ওদিকে এটা বলতে না বলতেই হসপিটালের স্টাফ এসে সূর্যের কাছে রাইয়ের এক মেডিসিনের পেপারে সিগনেচার চাইতে থাকে। তখন এই কথা শোনা মাত্র অনির্বাণ বলতে থাকে যে তার মানে আমি ঠিকই ধরেছিলাম যে রাই কাল গোটা রাতটা তোর সাথেই কাটিয়েছে, আর এমন একটা ভান আমার সামনে করে যে ও ভাজা মাছটা উল্টে খেতে পারে না, আর আমাকে এটাই মিথ্যে বলে যে ও নাকি এখন আর তোর সাথে কোনো রকম কোনো সম্পর্কে জড়িত নেই। কিন্তু এখন তো আমার কাছে পরিষ্কার প্রমাণিত হয়ে গিয়েছে যে রাইর এখন তোর সাথেই আছে না, আর রায়ের গর্ভে যে সন্তানটা আছে না সেটা যে তোর, এটা আমার কাছে এবার জলের মতন পরিষ্কার হয়ে গিয়েছে। ওদিকে সূর্য বলতে থাকে যে তোর যা নিকৃষ্ট মানের চিন্তা ভাবনা আছে সে সব কিছু তুই ঢেলে দিয়েছিস দাদাভাই, এখনও কি আর কোনো কিছু তোর মধ্যে বিষ বাকি আছে রাইকে নিয়ে উগলানোর জন্য? যদি থেকে থাকে তাহলে বলে দে, কারণ যথেষ্ট হয়েছে, আর আমি সহ্য করতে পারছি না। তুই এই মেয়েটাকে দিনে দিনে এতটা অন্যায় অবিচার করে মেয়েটাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিস, তা সত্ত্বেও তোর মধ্যে বিন্দুমাত্র রিগ্রেট নেই। তুই জানিস আজকে তোর কারণে রাই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, মেয়েটার অপারেশন হওয়া সত্ত্বেও মেয়েটা কোনো রকম কোনো রেসপন্স করছে না। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে, কেন সমাজের চোখে ধুলো দেওয়ার জন্য রাইয়ের অবর্ষণ করানোর চেষ্টা করছিলিস? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।